একদিকে শ্রীলঙ্কায় বাংলাদেশ জাতীয় দল সিরিজের তৃতীয় ও শেষ টি-20 খেলতে নামছে, আরেকদিকে রয়েছে গ্লোবাল সুপার লিগে বিপিএল ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্সের ম্যাচ। সেখানে আবার তাদের প্রতিপক্ষ সাকিব আল হাসানের দল দুবাই ক্যাপিটালস। অর্থাৎ প্রায় একই সময়ে দুদিকেই চোখ রাখতে হচ্ছে টাইগার ক্রিকেট ভক্তদের। আজ সন্ধ্যা 7:30টায় তৃতীয় টি-20তে লড়বে বাংলাদেশ শ্রীলঙ্কা। ম্যাচটি হবে সিরিজ নির্ধারণী লড়াই। আর গায়ানায় গ্লোবাল সুপার লিগের ফাইনালে ওঠার লক্ষ্যে রংপুর রাইডার্স খেলবে দুবাই ক্যাপিটালসের বিপক্ষে। জাতীয় দলের ম্যাচ শুরুর ঠিক 30 মিনিট পর রাত 8টায় শুরু হবে রংপুর ক্যাপিটালসের ম্যাচ। গ্লোবাল সুপার লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স এখন পর্যন্ত দুই ম্যাচের দুটিতেই অপরাজিত রয়েছে। দুই ম্যাচে 4 পয়েন্ট নিয়ে টেবিলে রংপুরের অবস্থান দ্বিতীয়। এদিকে দুবাই ক্যাপিটালস আবার বেশ ভালো সমর্থন পাচ্ছে শুধুমাত্র সাকিব আল হাসানের কারণে। জাতীয় দলে না থাকলেও ফ্রাঞ্চাইজি ক্রিকেটে তিনি এখন প্রায় নিয়মিত। দুবাইয়ের হয়ে প্রথম ম্যাচে ব্যাটে বলে ভালো পারফরমেন্স করে দলকে জিতিয়েছেন সাকিব। পরের দুই ম্যাচে সাকিবের পাশাপাশি তার দল ব্যর্থ। অর্থাৎ এখন পর্যন্ত সাকিব আল হাসানের দল তিনটি ম্যাচ খেলে একটিতে জিততে পেরেছে।